আজকের এই ভিডিওটিতে বন্ধুরা আমি আপনাদের শেখাবো আপনারা কিভাবে আপনাদের হারিয়ে যাওয়া পুরনো কোনো ফেসবুক অ্যাকাউন্টকে আবার ফেরত নিয়ে আসবেন। হয়তো হতে পারে সেই ফেসবুক অ্যাকাউন্টটি আপনার দশ বছর পঞ্চাশ বছর পুরনো, এমনও হতে পারে আপনি এই মুহূর্তে সেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটিও ভুলে গেছেন। কোনো ব্যাপারই নয়, আপনি যদি পাসওয়ার্ডটিও ভুলে যান তবুও কিন্তু বন্ধুরা আপনি চাইলে সেই ফেসবুক আইডিটিকে ফেরত নিয়ে আসতে পারবেন। কিভাবে ফেরত নিয়ে আসবেন আজকের ভিডিওটিকে আপনি যদি সম্পূর্ণ দেখতে পারেন পুরো স্টেপটা আমি আপনাদের দেখিয়ে দিব। তাই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রাখবো, আপনারা যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি ছোট্ট লাইক করে দেবেন। চলুন এবার ভিডিওটিকে আমরা লম্বা না করে ভিডিওটিকে শুরু করি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সাইডে একটি মোবাইল স্ক্রিন রয়েছে। তো এই স্ক্রিনটিকে আপনারা প্লিজ মনোযোগ করে দেখবেন, কারণ এই স্ক্রিনটির সাহায্যে কিন্তু আজকে পুরো স্টেপটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তো দেখুন, প্রথমত আপনি কী করবেন, আপনাদের প্রত্যেকের মোবাইল ফোনে যে গুগল প্লে স্টোর অ্যাপটি রয়েছে আপনি সর্বপ্রথম সেই অ্যাপটিকে ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর নিচের দিকে আপনি দেখতে পাবেন সার্চ বলে একটি অপশন রয়েছে, আপনারা এবার সার্চ অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর উপরের দিকে দেখতে পাবেন সার্চ অ্যাপস অ্যান্ড গেমস বলে একটি অপশন থাকবে, এবার আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনি এখানে টাইপ করে দেবেন ফেসবুক। ফেসবুক লিখে টাইপ করে দিলে কিন্তু দেখতে পাবেন ফেসবুক অ্যাপটি কিন্তু আপনাদের প্রত্যেকের সামনে এখানে শো করবে। এবার যদি আপনার মোবাইল ফোনে ফেসবুক অ্যাপটি আপডেট না করা থাকে তাহলে এখানে আপনি আপডেট লেখা দেখতে পারবেন। তো এখানে ক্লিক করে আপনি প্রথমত ফেসবুক অ্যাপটিকে আপডেট করে দেবেন। আমার এখানে অলরেডি আপডেট করা রয়েছে, তো আমি কি করছি সরাসরি এখানে অ্যাপটিকে ওপেন করে দিচ্ছি। তো ফেসবুক অ্যাপটি ওপেন করে দেওয়ার পর দেখতে পাবেন আপনার সামনে কিন্তু যদি নতুন কোনো ফেসবুক আইডি থাকে তার কিন্তু হোম পেজ শো হবে, আর যদি আপনার সামনে নতুন কোনো ফেসবুক আইডি না থাকে তাহলে কিন্তু এই রকম টাইপের একটা অপশন শো করবে। তো আমি আপনাদের প্রত্যেককে বলবো বন্ধুরা, যাদের নতুন আইডি রয়েছে তারা কি করবেন, দেখতে পাবেন উপরের দিকে একটি ট্রিপল লাইনের মতো আইকন শো করবে, আপনারা আবার কি করবেন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর একদম নিচের দিকে আপনি চলে যাবেন, এখানে দেখতে পাবেন বন্ধুরা লগ আউট বলে একটি অপশন রয়েছে। তো এবার প্রত্যেকে আপনারা লগ আউট অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে লগ আউট বলে একটি অপশন আসবে লাল কালারের, আপনি লগ আউট লেখাটিতে এবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর লগিং আউট বলে একটি সার্কেল এখানে কিছুক্ষণ ঘুরতে থাকবে। তো কিছুক্ষণ ওয়েট করে নেওয়ার পর দেখতে পাবেন আপনার সামনে এইরকম টাইপের একটা ইন্টারফেস হয়তো আসতে পারে। যদি না আসে তাহলে দেখতে পাবেন নিচের দিকে ইউজ অ্যানাদার প্রোফাইল বলে একটি অপশন থাকবে, আপনারা এবার এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন আপনার সামনে এইরকম টাইপের কিন্তু একটা পেজ চলে আসবে। তো বন্ধুরা যাদের এখানে ফেসবুক অ্যাপটিকে ওপেন করে দিলেই এইরকম একটা ইন্টারফেস আসছে তারা কিন্তু এখান থেকে পুরনো ফেসবুক আইডি ফেরত আনার যে প্রসেসটা সেটা কিন্তু করে নিতে পারবেন। আর যাদের এখানে নতুন আইডি রয়েছে তারা কিন্তু যেই প্রসেসটা আমি আপনাদের দেখালাম সেই প্রসেসটির মাধ্যমে আপনি প্রথমত এই পেজটিতে চলে আসবেন। এবার এই পেজটিতে চলে আসার পর এবার কীভাবে পুরনো ফেসবুক আইডিকে ফেরত আনবেন খুব ভালো মতো দেখুন। দেখতে পাবেন বন্ধুরা এবার নিচের দিকে ফরগটন পাসওয়ার্ড বলে একটি ব্ল্যাক কালারের লেখা রয়েছে। আপনারা এবার কি করবেন এই অপশনটিতে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর লুকিং ফর your account এরকম একটা ইন্টারফেস এখানে ঘুরতে থাকবে। তারপর কিন্তু বন্ধুরা আপনার সামনে কিন্তু কিছু অ্যাকাউন্ট এখানে আপনারই শো হতে পারে। যদি আপনি এই অ্যাকাউন্টগুলির মধ্যে অ্যাকাউন্টটিকে ফেরত আনতে যাচ্ছেন কোনো একটা অ্যাকাউন্টকে, তাহলে আপনি এই অ্যাকাউন্টটির মধ্যে একটা যে কোনো অ্যাকাউন্টকে ক্লিক করে দেবেন। আর যদি এই অ্যাকাউন্টগুলির মধ্যে আপনার কোনো অ্যাকাউন্টটি আপনার নিজস্ব না হয় তাহলে আপনি কি করবেন, I can not see my account যে লেখাটি দেখতে পাচ্ছেন নিচের দিকে, আপনি কি করবেন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু বন্ধুরা আপনার সামনে দুটো ইন্টারফেস আসবে, দেখতে পাচ্ছেন। প্রথমের দিকে চাওয়া হচ্ছে মোবাইল নাম্বার আর নিচের দিকে চাওয়া হচ্ছে সার্চ বাই ইমেল অ্যাড্রেস। অর্থাৎ আপনি যে পুরনো ফেসবুক আইডিটিকে আপনি ফেরত আনতে যাচ্ছেন তার যে মোবাইল নাম্বারটি রয়েছে আপনি এখানে মোবাইল নাম্বারের ঘরে মোবাইল নাম্বার দিয়ে দেবেন যদি থাকে আপনার মোবাইল ফোনের মধ্যে, কারণ মোবাইল ফোনের মধ্যে কিন্তু একটা ওটিপি আসবে, তাই ওই মোবাইল নাম্বারটিকে আপনার মোবাইল ফোনে কিন্তু থাকতে হবে। এবার আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে সার্চ বাই ইমেল অ্যাড্রেস। তো এখানে যদি আপনি ফেসবুক আইডি খোলার সময় পুরনো ফেসবুক আইডির মধ্যে ইমেল আইডি ব্যবহার করে থাকেন তাহলে আপনি সেই কী করবেন, সেই ইমেল আইডিটিকে এখানে দিয়ে দেবেন। একটা বিষয় মাথায় রাখবেন, সেই ইমেল আইডিটি কিন্তু আপনার মোবাইল ফোনের মধ্যে লগ ইন থাকা চাই, কারণ ওটিপি আসবে। তো এখানে আমি কি করছি, মোবাইল নাম্বার দিয়ে খুলছি, কারণ আমি ফেসবুক আইডি যেটা খুঁজতে যাচ্ছি পুরনো সেটা কিন্তু আমি মোবাইল নাম্বার ব্যবহার করেছিলাম। তাই এখানে আমি মোবাইল নাম্বারে ক্লিক করে দিয়ে সেই পুরনো ফেসবুক আইডির মোবাইল নাম্বারটিকে বসিয়ে ফেলছি। তো বন্ধুরা এখানে কিন্তু আমি আমার মোবাইল নাম্বারটিকে বসিয়ে ফেলেছি। এবার মোবাইল নাম্বার বসিয়ে ফেলার পর আপনি চেক করে নেবেন যে মোবাইল নাম্বারটি সঠিক আছে কিনা। তারপর দেখতে পাবেন নিচের দিকে কন্টিনিউ বলে যে অপশনটি রয়েছে, এবার আপনি কন্টিনিউ লেখাটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে কিন্তু আবার আপনার ওই মোবাইল নাম্বারে যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, সে পুরনো হতে পারে নতুন অ্যাকাউন্টও হতে পারে, প্রত্যেকটা অ্যাকাউন্ট কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আপনি যে পুরনো ফেসবুক আইডিটিকে ফেরত আনতে যাচ্ছেন আপনি সেই পুরনো ফেসবুক আইডিটির গায়ে বন্ধুরা ক্লিক করে দেবেন। এখানে একটি অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, আমি এই অ্যাকাউন্টটিকে ফেরত আনবো। তো আমি কি করছি, এই অ্যাকাউন্টটির গায়ে এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাবেন আপনার সামনে ঠিক এই রকম টাইপের একটা পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে get code link via WhatsApp, নিচের দিকে কিন্তু একটা এস এম এস এর অপশন রয়েছে, আর enter password to log in, অর্থাৎ পাসওয়ার্ডের সাহায্যে আপনি লগ ইন করতে পারেন, না হলে কিন্তু আপনি গেট কোড ভায়া হোয়াটসঅ্যাপ এই অপশনটিকে সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে প্রত্যেককে আপনাদের বলবো আপনারা এই হোয়াটসঅ্যাপ অপশনটিকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর কন্টিনিউ যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করে নেবেন। একটা বিষয় মাথায় রাখবেন, হোয়াটসঅ্যাপ যে আপনি এখানে সিলেক্ট করলেন নিচের দিকে কিন্তু সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটিও থাকবে, সেই নাম্বারের মধ্যে কিন্তু একটা কোড চলে আসবে। তো এখানে আমি হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে নিয়েছি, এবার আমি কন্টিনিউ লেখাটিতে ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা কন্টিনিউ লেখাটিতে ক্লিক করে দিলে কিন্তু আপনার ওই হোয়াটসঅ্যাপের মধ্যে একটা কোড চলে আসবে, যে কোডটি কিন্তু এখানে অটোমেটিক আপনার মোবাইল ফোন নিয়ে নিতে পারে, না নিলে আপনি কনফার্মেশন কোডটির ওখানে কিন্তু বসিয়ে ফেলবেন। তো কোডটিকে দিয়ে দিলেই দেখতে পাবেন আপনার যে পুরনো আইডিটিকে আপনি ফেরত আনতে যাচ্ছেন সেটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমার অলরেডি চলে এসেছে। দেখতে পাচ্ছেন উপরের দিকে কিন্তু সেই প্রোফাইল পিকচারটি শো হচ্ছে। এবার আমি আপনাদের কিছু এখানে স্টেপ বলে দিচ্ছি। এইটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনি আপনার সরাসরি প্রোফাইলটিতে চলে আসতে পারবেন। এখানে ক্লিক করে কিন্তু আপনার ফেসবুক আইডির মধ্যে যে নোটিফিকেশনগুলি আসলো সেটা আপনি চেক করতে পারবেন। তো আমি একবার তাও আপনাদের প্রোফাইলটি দেখিয়ে দিচ্ছি যে প্রোফাইলটি আমার এখানে এসেছে কিনা। তো আমি এখানে প্রোফাইল লেখাটিতে ক্লিক করে দিচ্ছি, আইকনটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা যে পুরোনো ফেসবুক আইডিটিকে বের করতে যাচ্ছিলাম অর্থাৎ উদ্ধার করতে যাচ্ছিলাম সেই পুরোনো ফেসবুক আইডিটি কিন্তু আমার মোবাইল ফোনের মধ্যে লগ ইন হয়ে গিয়েছে। এবার আপনি যদি আপনার পুরোনো ফেসবুক আইডি থেকে নতুন ফেসবুক আইডিতে আসতে চান তাহলে কি করবেন, এখানে দেখতে পাবেন বন্ধুরা একটি ট্রিপল এনের মতো আইকন থাকবে, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন একটি তীরের মতো আইকন রয়েছে ছোট করে, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিয়ে এখানে দেখতে পাবেন বন্ধুরা আদার অ্যাকাউন্ট বলে একটি অপশন রয়েছে, আপনি এই আদার অ্যাকাউন্ট লেখাটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইল ফোনে যদি নতুন কোনো অ্যাকাউন্ট থেকে থাকে সেই পুরোনো অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি তীরের রাইট চিহ্ন দেখাচ্ছে, এটা কিন্তু আপনি যে কারেন্ট অ্যাকাউন্টটি ব্যবহার করতেন তার জন্য কিন্তু দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে যে পুরোনো অ্যাকাউন্টটা আমরা এখানে লগ ইন করলাম সেই অ্যাকাউন্টটি কিন্তু এখানে রাইট দেখাচ্ছে। এবার আপনি যদি পুরোনো কোনো অ্যাকাউন্ট থেকে আপনি যদি নতুন অ্যাকাউন্টে আসতে চান তাহলে আপনি এখানে ক্লিক করে দেবেন, যে নতুন অ্যাকাউন্টে আসবেন সেখানে ক্লিক করে দিলে কিন্তু অটোমেটিক সুইফট হয়ে যাবে সেই পুরোনো অ্যাকাউন্ট থেকে নতুন অ্যাকাউন্টে। তো বন্ধুরা আশা করা যায় আজকের ভিডিওটি হয়তো আপনার ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটির মাধ্যমে আপনি কিছু শিখতে পারেন প্লিজ ভিডিওতে কি ছোট্ট লাইক করে দেবেন। যদি আপনারা এই চ্যানেলটিতে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে এই রকমই আরও নিত্য নতুন ভিডিওকে সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে যে নোটিফিকেশান বেলটি রয়েছে সেটাকে অবশ্যই অল করে রাখবেন। আর যদি বন্ধুরা আপনি ইনস্টাগ্রামের অ্যাকাউন্টকে ফেরত আনতে যাচ্ছেন তাহলে কিন্তু চাইলে আপনি এই ভিডিওটিকে দেখে নিতে পারেন। এই ভিডিওটির মাধ্যমে আপনি সহজেই আপনার ইনস্টাগ্রামের পুরনো আইডিকে কিন্তু ফেরত নিয়ে আসতে পারবেন।